আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিষ্টি রেসিপি আনতে চলেছি। একশো গ্রাম বেসনকে সুন্দর করে ঠান্ডা জল দিয়ে গুলে নিলাম। এবারে একটা কড়াইতে সাদা তেল ঢেলে দিয়েছি। সাদা তেল ঢেলে এটাকে বেশ খানিকটা গরম করে নিয়েছি। এবার মিডিল তাপে আমি এটাকে ছোট ছোট বড়ার আকারে এই ব্যাটারটা দিয়ে আমি বড়া ভাজা করে নিচ্ছি। হালকা আঁচে বড়াটা ভেজে নিলাম। আরও কিছুটা বাকি আছে, সেটাকেও ওই একই পদ্ধতিতে আমি বড়াগুলোকে বেসনে ভেজে নিলাম। এইভাবে একটা ভাজার পর একটা মিক্সিং বোলে আমি এগুলোকে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখো আমার বেশ কিছুটা গুঁড়ো হয়ে গেছে। তোমরা পারলে এটা আরও মিহিও করতে পারো। এবারে একটি পাত্রে আমি এক কাপ চিনি নিয়েছি, আর সেই অনুযায়ী এক কাপ জল নিয়ে এবারে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ঘন রস বানাবো। দেখে নাও রসটা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে গুঁড়িয়ে রাখা যে বেসনের গুঁড়োগুলো সেগুলো আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আমি একটু বড় বড়ই রেখেছি, তোমরা পারলে এটাকে খুব মিহিও করে নিতে পারো। মিহি করলে বেশ ভালোই খেতে লাগবে। তো আমি একটু মানে বোঁদের দানার মতন একটু রেখেছি। এবার ওটাকে খুব ভালো করে পাক করে নিয়েছি। নিয়ে হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা হতে আমি এগুলোকে আস্তে আস্তে দলা পাকিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটা গোল শেপ দিয়ে একটু মোদকের স্টাইল করে নিচ্ছি হাতে করে। আমার ঘরেতে মোদকের ছাঁচ ছিল না, তাই আমি এটাকে একটু ত্রিভুজের মতন করে আর চামচের পিছন দিয়ে এটাকে দাগ দাগ করে নিয়ে দিলাম। এইভাবে বেশ কয়েকটা মোদক আমি তৈরি করে নিলাম। এইভাবেও তোমরা ঘরে বসে বেসন দিয়ে খুব সহজেই লাড্ডু বা মোদক তৈরি করে নিয়ে গণেশকে প্রসাদ হিসাবে দিতে পারো। তো আমি এইভাবেই মোদক তৈরি করি। তো কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। দেখো আমার মোদক প্রায় রেডি হয়ে গেছে, সুন্দর শেপ হয়েছে এবং আশা করি এটা টেস্টও হবে ভালো। এখনও আরও একটা তোমাদের দেখিয়ে দিলাম। ওই চামচের পিছন দিয়ে এটাকে আমি এখন দাগ দাগ করে দিচ্ছি মোদকের স্টাইলে। হয়ে গেল আমার মোদক। এইভাবে আমি এখন মোদকগুলো করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে রাখছি। খুব সুন্দর শেপ হয়েছে আর রসও বেশ চটচটে হয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে।